যাত্রায় এসে যাত্রাকে ভীষণভাবে ভালোবেসে ফেলেছি, তাই একটা লাইন খুব মনে পড়ছে, ভালোবেসে ফেলেছি তোমায়, কি মায়ায় বেঁধেছ আমায় প্রিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, ভালোবেসে ফেলেছি তোমায় প্রিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়।
হুম,
Thank you.
অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল গীতা এলএলবি এবং ডাকাত রানী জয় ভবানীর জন্য। এবছরের পালাটা কিন্তু আপনাদেরকে মাঠে গিয়েই দেখতে হবে, ইউটিউবের জন্য অপেক্ষা করলে হবে না।
জানে যারা আয় আমটি খাবো পেরে দেখেছিলেন, আমরা হচ্ছি সুনীতি আর প্রগতি।
হ্যাঁ, আচ্ছা,
তো একসঙ্গে অনেকদিন পর এবং ক্যামেরার সামনে অনেকদিন পর, তো অনেক কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে। অনেক
অ্যাকচুয়ালি ও আমার মানে অন স্টেজ ও আমার দিদি ছিল, অফ স্টেজ ও আমার মা।
হ্যাঁ, ও আচ্ছা, মানে এই এরকম টেক কেয়ার করতো আর কি।
একদম একদম মা, একদম টেক কেয়ার, এখনো ওইভাবেই রেখেছে আমাকে।
বাহ, জানা অজানা, অসাধারণ একটা কম্বো।
জানা জানা পথে চলেছি, জানা
জানা অজানা পথে চলেছি, একে একে দুই, দুইয়ে একে তিন হয়েছি, একে একে দুই, দুইয়ে একে তিন হয়েছি, জানা অজানা পথে চলেছি।
পথে
মারাত্মক লেভেলের এরা অ্যাক্ট্রেস এবং প্রচন্ড ভালো সুগায়িকা, আর এবং সেই জায়গা থেকে এদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। এবং এক একটা দুজন এরা এরা কিন্তু এক একটা দলের মাথা, মানে আমরা বলি না টপ, সোকল টপ কিছু না, একটা মনিটর থাকে, সেই মনিটরটা হচ্ছে এরা। ওরা কিন্তু আরো দশজনকে নিয়েই এগোবে, কিন্তু তবুও একটা মনিটর থাকে না, একটা ক্লাসে মনিটর থাকে, তো ওরা হচ্ছে যাত্রা দলের মনিটর।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
বাহ, কি সুন্দর দুই হিরোইন সেজে এসছে।
একদম না, আমার আমার যেমন মনে হয়েছে সেজে ফেলেছি কোনো রকমে।
আচ্ছা,
এটাও ম্যাচ আছে, এইটার সাথে এটার ম্যাচ আছে, এটার সাথে সব ম্যাচ করা আছে।
রাইট রাইট রাইট, কিভাবে কিভাবে হলো এই?
কারণ আমরা সবাই অনেকেই জানে যারা আয় আমটি খাবো পেরে দেখেছিলেন, আমরা হচ্ছি সুনীতি আর প্রগতি।
হ্যাঁ, আচ্ছা,
তো একসঙ্গে অনেকদিন পর এবং ক্যামেরার সামনে অনেকদিন পর, তো অনেক কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এবং সেই থেকে যে দুই বোন হয়েছিলাম আমি, আমরা এখনো কিন্তু দুই বোনই আছি
হুম,
একদম,
একদম, মানে সবসময় দুজনে আমাদেরকে
মানে এতটা দুজনে এতটা
মানে এই আইএমটি খাবো পেড়ে দিয়েই কি দুজনের
একদম
একদম
একসঙ্গে হওয়া।
একসঙ্গে
একদম একদম।
আর ওটাই কি ফার্স্ট জার্নি দুজনেরই?
এবং এখনো পর্যন্ত একদম
আমার তার আগের বছর থেকে শুরু
আচ্ছা,
আমার ওটা অ্যাকচুয়ালি ও আমার মানে অন স্টেজ ও আমার দিদি ছিল,
হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা, মানে এই এরকম টেক কেয়ার করতো আর কি।
অফ স্টেজ ও আমার মা। একদম একদম মা, একদম টেক কেয়ার।
বাহ,
এখনো ওইভাবেই রেখেছে আমাকে, এখনো
আচ্ছা,
ভীষণ আমার
একদম ওইভাবে। মানে আজকে যে এসেছি দুজনেই দেখছি ব্ল্যাক পরে এসেছি, দুজনেই শাড়ি, মানে এগুলো কিন্তু
মানে এটা কিন্তু কিচ্ছু ঠিক করা না,
হ্যাঁ,
কোইন্সিডেন্টলি।
মানে এগুলো আমাদের ভাবনা চিন্তাগুলো এইভাবে মিলে যায়, কিভাবে মিলে যায় দুজনেই সারপ্রাইজড হয়ে যায়, এইরকম হয়।
হুম, কোথাও একটা টান আছে আর কি ব্যাপারটা।
একদম আছে, সাংঘাতিক টান আছে।
তা এবারের পালা কি?
এই বছরে আমার পালা হচ্ছে মাইতি প্রোডাকশনে শ্রী মুকুন্দ মাইতি প্রযোজিত, নমিতা মাইতি এবং রাজু মাইতি নিবেদিত মাইতি প্রোডাকশনের যাত্রা যুবরাজ অনিক ব্যানার্জি রচিত এবং নির্দেশিত যাত্রাপালা রাজেশ্বরী অপেরার পক্ষ থেকে ডাকাত রানী জয় ভবানী।
হাততালি।
ওয়াও, ডাকাত রানী জয় ভবানী। বুঝতেই পারছেন একটা যাত্রা শিল্পীকে পুরো বিষয়টা বলতে হলে কতটা বলতে হয়, মনে রেখে কি
মুখস্থ করে কিছু বাদ গেলে চলবে না।
একদমই তাই। তো এই ডাকাত রানী আহ জয় ভবানী, তাই তো?
হুম,
ডাকাত রানী জয় ভবানীতে আমার মনে হয় রাজাও আছে, তাই তো?
একদম রাজাদা আছে, মানে আপনাদের সবার মেছো কার্তিক আমার ভীষণ প্রিয় একজন দাদা।
একদম
তো দুজনকে হয়তো দাদা বোন হিসেবে দেখবেন না, জানি না, দেখতেও পারেন, কিন্তু একটুখানি টক্কর টক্কর ব্যাপার হতে পারে। তো দেখা যাক কি হয়, কিন্তু যাই হবে জমিয়ে হবে, দেখতে হবে, আমাদেরকে ভালোবাসা দিতে হবে, যাত্রার পাশে থাকতে হবে। জয় যাত্রার জয়।
একদমই। তাহলে এক্ষুনি ছেড়ে দিচ্ছি না, আরেকটুখানি আরেকটুখানি আড্ডাটা জমাতে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
তো এই যে যাত্রা শিল্পীদের গলায় আমরা গান শুনি এবং দর্শকদেরকেও শোনাই, আগের দিনের গানটা ফাটাফাটি উনি গেয়েছিলেন, আর এবারে ডাকাত রানী একটা গান করবে, সেটা আপনাদের শোনাই।
তাহলে গানটা কিন্তু এখানেই গাইবো, ওখানে আর গাইবো না। তো আজকে সন্ধে একটা সুন্দর, সব সুন্দর সুন্দর মানুষ এসেছেন। আহ আমাদের নতুন যে পালা প্রযোজনা শুরু হবার আগে সবার সাথে দেখা, তাই এই প্রসঙ্গে একটা গান গাই। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, ওই রক্তিম পলাশের ছন্দ মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। এইটুকু থাক, বাকিটা দেখতে হবে স্টেজে। আমাদের সাথে থাকুন, অনেক অনেক গান উপহার থাকবে, অনেক অনেক অভিনয়, অনেক অনেক হাসি কান্না মজা সবকিছু থাকছে।
আর এবারে এবারে এই শিল্পীটার গলায়
কি গাইবো এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক, যাত্রায় এসে যাত্রাকে ভীষণভাবে ভালোবেসে ফেলেছি, তাই একটা লাইন খুব মনে পড়ছে।
হুম,
ভালোবেসে ফেলেছি তোমায়, কি মায়ায় বেঁধেছো আমায় প্রিয়া গো, কি মায়ায় বেঁধেছো আমার, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, ভালোবেসে ফেলেছি তোমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছো আমায়।
আহা,
Thank you.
অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল গীতা এলএলবি এবং ডাকাত রানী জয় ভবানীর জন্য। এবছরের পালাটা কিন্তু আপনাদেরকে মাঠে গিয়েই দেখতে হবে, ইউটিউবের জন্য অপেক্ষা করলে হবে না, কারণ মাঠের গিয়ে দেখার স্বাদটাই আলাদা।
আচ্ছা, আমি আমি একটু যেতে নিকবাবু, না নিকবাবু, আমি কি একটু গায়িকার মধ্যে থেকে যেতে পারি?
ওই দিক থেকে সিদ্ধার্থ না না, তুমি তোমাকে একটু এসে আসতে হবে, শুধু চলে
প্লিজ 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 প্লিজ,
অ্যাসেম্বল হবো,
গেলে হবে না।
এই কালার ম্যাচ, কালার ম্যাচ আসতেই হবে।
হ্যাঁ আসতে হবে,
অ্যাসেম্বল হবো।
একদম তাই। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে কেন, আপনিও জয়েন করুন আমাদের সঙ্গে।
হ্যাঁ,
সিদ্ধার্থ, এই যে তোমার পালাটা, ওর কি জানো, রাজাবাবু, সিংহ বাড়ির রাজাবাবু।
একটাই রাজাবাবু। আমি শুধু একটা কথা বলবো, ও সায়ন্তিকা, ও অঙ্কিতা, এই মুহূর্তে নতুন প্রজন্মের যে দুটো আমার চোখে দেখা, এরা দুজনেই কিন্তু একই দলে ছিল।
হুম হুম
আমি ওইখান থেকে দেখেছি, তখন থেকে আমি একদিন মানে ভেবেছিলাম, একজনকে বলেছিলাম যে আগামী দিনে যদি এরা যাত্রায় থাকে তাহলে বোথ অফ দেম ফ্ল্যারিশ, মানে মারাত্মক, কোনো কথা হবে না।
আচ্ছা,
কারণ একটা কথা একদম থাকতে হবে, কারণ এটাই এটা এটাই ইন্ডাস্ট্রি।
থাকবে মানে থাকতেই হবে।
তোমাকে আমি এর আগেও বলেছিলাম যে এখন সিনেমা যে জায়গায় গেছে কলকাতা কেন্দ্রিক হয়ে গেছে, মাল্টিপ্লেক্সেস।
হ্যাঁ, হুম
অনেক ছোটবেলায় মানে আমি দেখেছি যে গাছের গোড়াতে না গুড়িতে সিনেমার পোস্টার লাগা থাকতো, এখন ওটা বদলে গেছে, যাত্রার পোস্টার লাগা থাকে। কেন জানো? কারণ যেহেতু গ্রামগঞ্জে আর যাত্রা মানে সিনেমার হল নেই, এখন ওরা জীবন্ত সিনেমা দেখে, খালি পর্দাটা নেই। এবং এরা এই যে এখনকার প্রজন্মরা যে আসছে, এবং ওর গলা, এর গা, এরা আমি তো মানে আমার দুর্ভাগ্য যে আমি এদের সঙ্গে কোনোদিন অভিনয় করতে পারবো কিনা জানি না, কিন্তু মারাত্মক লেভেলের এরা অ্যাক্ট্রেস এবং প্রচন্ড ভালো সুগায়িকা। আর এবং সেই জায়গা থেকে এদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। এবং এক একটা দুজন এরা এরা কিন্তু এক একটা দলের মাথা, মানে আমরা বলি না টপ, সোকল টপ কিছু না, একটা মনিটর থাকে, সেই মনিটরটা হচ্ছে এরা। ওরা কিন্তু আরো দশজনকে নিয়েই এগোবে, কিন্তু তবুও একটা মনিটর থাকে না, একটা ক্লাসে মনিটর থাকে। তো ওরা হচ্ছে যাত্রা দলের মনিটর। যে নতুন নতুন অনেক মেয়েরা আসছে, মেয়েরা বিশেষ করে, কারণ আমাদের তো মেয়েরা একটু পর্দা নসীন থাকে, তারা এখন যাত্রা মঞ্চে এসেছে, মানে এদের মা বাবাকেও ধন্য যে অভিনেতা অভিনেত্রী হতে এদেরকে পাঠিয়েছে, এবং প্রচন্ড ভালো কাজ করবে দুজন। এবং আগামী দিনে এবার শোনো, দুজন হাসছে, কিন্তু যখন আমরা মঞ্চে বেরিয়ে যাই না তখন রেশারেশি থাকে কিন্তু, হ্যাঁ এবার সায়ন্তিকা কিন্তু কি করবে, এবার অঙ্কিতা এবার কি করবে,
সেটা বলা হয়ে গেছে দুজনের।
তো ওদের জন্য একটা গান গাইবে না তুমি?
গান তাহলে আমরা তিনজনে গাইবো একসঙ্গে, জানা অজানা, ধরো তুমি।
তাই করো। হ্যাঁ, রাইট, জানা অজানা, অসাধারণ একটা কবি।
ধর ধর ধর।
জানা জানা পথে চলেছি, জানা
জানা অজানা পথে চলেছি, একে একে দুই দুইয়ে একে তিন হয়েছি, একে একে দুই দুইয়ে একে তিন হয়েছি, জানা অজানা পথে চলেছি।
অসাধারণ। এই মানুষগুলোর সঙ্গে যখনই আমরা আড্ডা মারতে বসি, আড্ডার মাত্রাটাই কোন জায়গায় চলে যায়, গানে গানে বিষয়টা এত সুন্দর একটা জমাটি আড্ডা হয়ে যায়। যদিও অনুষ্ঠান চলছে, ওই ফাঁকে আমরা এই আড্ডাটা মেরে নিলাম, আবার আসছি অন্য কোনো জুটিকে নিয়ে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।